বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্য সরকারের কাছে ত্রাস। শুধুমাত্র রাজ্য সরকার নয়, দুর্নীতিবাজদের কাছে একেবারে ত্রাস। কারণ রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ডে বিস্ফোরক সমস্ত নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশেই একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা এই মুহূর্তে রয়েছেন জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস করেছেন, বোমা ফাটিয়েছেন একেবারে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অভিযোগ জানিয়েছেন অভিষেক ব্যানার্জি। সেই মামলা খারিজ করেছে সুপ্রিম কোর্ট। অভিষেক ব্যানার্জির অভিযোগ, মেডিকেলে মামলা সংক্রান্ত যে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস বিচারপতি সৌমেন সেন, যে দ্বন্দ্ব, যে বিবাদ একেবারে চরমে উঠেছিল, বেনজির সংঘাত তৈরি হয়েছিল দুই বিচারপতির মধ্যে। হাইকোর্টের সেই দুই বিচারপতির সংঘাত একেবারে চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে। নড়ে চড়ে বসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ওই মামলা হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টে অভিযোগ জানিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি। সেই মামলায় সুপ্রিম কোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, হস্তক্ষেপই করেননি। সুপ্রিম কোর্ট ফেরত পাঠিয়ে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। অবশেষে নড়ে চড়ে বসেছেন প্রধান বিচারপতির। অবশেষে বিতর্ক থামাতে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সরিয়ে দিয়ে বিচারপতি রাজা শেখর মান্তার হাতে দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তারপর থেকে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস হয়েছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছে যার হাত ধরে, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশে ঘুম উড়েছে রাজ্য সরকারের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়কের, সেই বিচারপতির হাত থেকে এবার প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলা সহ একাধিক দুর্নীতির মামলা কেড়ে নিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সেই মামলা গেছে বিচারপতি রাজা শেখর মান্তার কাছে। আর সেই নিয়ে কিন্তু এবার এজলাসে বসে আজ বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে লাগাম কিন্তু লাগানো গেল না, সুপ্রিম কোর্টে ছুটেও কিন্তু শেষ রক্ষা হলো না। এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে কালীঘাটের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটকে নিয়ে কিন্তু এবার বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত কোনো মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর শুনতে পারবেন না। গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এই প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার এই বিষয়ে প্রথম মুখ খুললেন বিচারপতি।
শুক্রবার কলকাতা হাইকোর্টে নিজের এজলাসে আসেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে মামলা সরে যাওয়ার বিষয় নিয়ে তাঁর প্রথম প্রতিক্রিয়া, গত বছর যখন লেবার ম্যাটার শুনতাম তখন শুনেছিলাম অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিল, মা একে সরাও বলে। এখন মনে হয় ডিআই এবং অন্যান্যরা কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে। মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় নির্দেশকে ঘিরে গত সপ্তাহে বেনজির সংঘাতে জড়িয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেন। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম কার্যত বিরক্তি প্রকাশ করেন। এমনকি কারো নাম না করে তিনি বলেন, আইনের মন্দিরে এই ঘটনা কখনোই কাম্য নয়। সমগ্র পরিস্থিতির জন্য তিনি খুবই দুঃখিত এবং লজ্জিত, অনুতপ্ত। এত কিছু পরই হাইকোর্টের তরফে এই প্রশাসনিক সিদ্ধান্ত জানানো হয়। এই পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিষয়টিতে হস্তক্ষেপ করেন। প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করে 2 বিচারপতির দ্বন্দ্ব নিরসনের চেষ্টা হয়। শীর্ষ আদালতে এই মামলার শুনানি হবে 3 সপ্তাহ পর। তার মধ্যেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রাথমিকের নিয়োগ দুর্নীতির সমস্ত মামলা থেকে সরিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তার কড়া নির্দেশে কিন্তু একেবারে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে নয়, বিচারপতি সৌমেন সেনের হাত থেকেও কিন্তু সমস্ত দুর্নীতির মামলা সরিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর এই নিয়ে কিন্তু অবশেষে মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মামলা সরাতে দক্ষিণেশ্বরের মন্দিরে অনেকেই পুজো দিয়েছেন, মা একে সরাও মামলা থেকে। আর এবার হয়তো কালীঘাটে যোগ্য হয়েছে আমাকে সরাতে, আমাকে সমস্ত মামলা থেকে সরাতে কালীঘাটে হয়তো পুজো দেওয়া হয়েছে, যোগ্য করেছে আমার জন্য। এই মুহূর্তে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবশেষে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়োগ দুর্নীতির মামলা থেকে সরানো নিয়ে মুখ খুলি একেবারে বেফাস আবারও কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে এবার কালীঘাটের নাম। কালীঘাটকে নিয়ে কিন্তু এবার বেফাস বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমাকে সরাতে কালীঘাটে যোগ্য হয়েছে, কালীঘাটে পুজো দিয়েছে কেউ কেউ, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরবর্তী পর্যায়ে বিচারপতি এই নিয়ে আর কি প্রতিক্রিয়া দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।